রাস্তায় পড়ে থাকা পাথর দিয়ে নতুনত্ব সামগ্রী তৈরি করছেন শিক্ষক। রাস্তায় পড়ে থাকা পাথর যা আমরা সচরাচর তুলেও দেখি না, ফেলে দিই, সেই পাথর দিয়েই তৈরি হচ্ছে ঘর সাজানোর সামগ্রী। রাস্তার পড়ে থাকা পাথর দিয়ে নতুনত্ব সামগ্রী তৈরি করছেন শিক্ষক। শুনতে অবাক লাগলেও শিক্ষকের বিস্ময়কর আবিষ্কার দেখে অবাক সকলে। প্রাচীনকাল থেকেই পাথর দিয়ে বিভিন্ন ধরনের সৃজনশীল কারুশিল্প তৈরি হয়ে আসছে। পাথর খোদাই করে প্রায় সময় ভাস্কর্য, মূর্তি বা অলংকারিক আইটেম তৈরি হয়ে আসছে। তবে এবার রাস্তার পাথর দিয়েই পেন্টিং করা শেখাচ্ছেন শিক্ষক। পাথরের ওপর নকশা বা কিংবা পাথর ব্যবহার করে বিভিন্ন ধরনের ছবি এঁকে ইতিমধ্যেই সকলের কাছে জনপ্রিয়তা লাভ করেছেন শিক্ষক দিলীপ দাস। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাসিন্দা দিলীপ কুমার দাস শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত। রাস্তা থেকে বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন সাইজের পাথর সংগ্রহ করে সেই পাথরগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করে তারপর সেই পাথর প্রয়োজন মতো বিভিন্ন ধরনের রঙের ব্যবহার করে কাগজে ও রং তুলির মাধ্যমে বিভিন্ন ধরনের পেন্টিং ফুটিয়ে তুলছেন। সাদা কাগজে পাথর দিয়ে তিনি ফুটিয়ে তুলছেন বিভিন্ন ধরনের ফুল, পাখি, এছাড়াও প্রাকৃতিক পরিবেশ যা সকলের কাছেই আকর্ষণীয়। পেশায় শিক্ষক দিলীপবাবু পুঁথিগত শিক্ষার পাশাপাশি বরাবরই নতুন কিছু আবিষ্কারে জোর দেন ছাত্রছাত্রীদের। দিলীপ দাস জানান, প্রকৃতিকে বিভিন্ন শেপের পাথর আছে, সেই পাথর ফেলে না দিয়ে সেটা দিয়েই যদি নতুন কিছু আবিষ্কার করা যায় তবে আগামীতে ছাত্রছাত্রীরা এই পাথর দিয়েই নতুনভাবে আয়ের উৎস খুঁজে পাবে।
আচ্ছা।
এই সাজিয়ে নিন।
Hello, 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 1 2 3 4 5 6 7 8 9 0, hello, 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 hello.
এরকম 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 হ্যাঁ।
দিবে না। আমার একটা তুলে দে তো। বেশি হয়ে গেছে, আরেকটা গাছ ওখানে।
এক জায়গায় এক জায়গায়।
নেই।
Hello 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 hello.
তো তোমার নাম কি?
শ্রেয়া মোদক।
বলছি, দেখছি এখানে এসে তোমরা পাথর দিয়ে, মানে রাস্তায় পড়ে থাকা পাথর দিয়ে নতুন একটা জিনিস তৈরি করছো, যা তোমরা কোনোদিনও ভেবেছিলে যে এটা এই ধরনের জিনিস হতে পারে? কি বলবা?
না, আমি কোনোদিন ভাবিনি। এটা পুরোটাই স্যারের ক্রেডিট। মানে আমি যা এখান থেকে দেখেই শিখেছি এই ধরনের যে এক্সট্রা কারিকুলার একটা পাথর দিয়ে এত সুন্দর জিনিস বানানো যায় এবং সেটা বিভিন্ন জায়গায় একটা পুরো সিনারিকে তুলে ধরে, একটা জায়গার কোনো সুন্দর দৃশ্যকে তুলে ধরে। তাছাড়াও নানা ধরনের পাথর দিয়ে একটা মানুষের মুখ, ফানি জিনিস, এগুলো সবই এখান থেকে দেখা।
আচ্ছা, এখানে কি কি তোমরা তৈরি করেছো?
এখান থেকে আমি বিভিন্ন বেড়াল পাথর দিয়ে, তাছাড়াও সুন্দর সুন্দর প্রজাপতি, কিছু ফুল এবং একটা কাপেলের যদি কোনো সুন্দর একটা মুহূর্ত, দুজন বিড়াল, পেঁচা, এইসব তৈরি করা হয়।
আচ্ছা, আজকের দিনে তো দেখা যায় অনেকের অ্যানিভার্সারি থাকে, বার্থডে হয় বিভিন্ন সময়, তো সেগুলো কি যেগুলো তোমরা তৈরি করছো এগুলো কি গিফট দেওয়ার পক্ষে কি?
হ্যাঁ, অবশ্যই ভীষণ যারা ক্রিয়েটিভ, আমার মনে হয় যারা এইসব কিছু ভালোবাসে, যারা ভীষণ ক্রিয়েটিভ, তাদের পক্ষে এই সমস্ত জিনিস গিফট করা আমার মনে হয় ফুল, অন্যান্য জিনিস এবং টাকা পয়সা এগুলোর থেকে তাদের কাছে এগুলো বেটার, আরো বেশি সুন্দর লাগবে, এগুলো আরো নতুনত্বের সৃষ্টি করবে তাদের কাছে।
যে আগামী দিনে তোমরা কি এটাকে নিয়ে কি কি কোনো চিন্তা ভাবনা করেছো যে নতুন করে একটা আয়ের একটা সংস্থান হতে পারে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ কি এখানে অনেক দুস্থ ছাত্রছাত্রী পড়ে এবং তাদের আমার মনে হয় এই সরকার আমাদেরকে সেই আয়ের রাস্তাটা করে দিতে পারে। এইগুলোর মাধ্যমে বিভিন্ন মেলাতে এবং বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে তারা একটা ইনকাম অফ সোর্স, নিজেদের অন্তত পক্ষে একটা হাত খরচটুকু তারা তুলতে পারে। তো এটাই।
বলছি, আপনার নাম কি?
আমার নাম দিলীপ কুমার দাস।
আচ্ছা, বলছি আমরা দেখছি যে আপনি সকাল থেকে রাস্তায় পড়ে থাকা পাথর, বিভিন্ন ধরনের পাথর কুড়িয়ে নিয়ে এসে বাড়িতে একটা নতুন একটা শিল্প সৃষ্টি করছেন। কি এই ধরনের মানসিকতাটা হঠাৎ করে কেন এলো, বা আগামী দিনে আপনার কি ইচ্ছা রয়েছে, কি কি তৈরি করছেন?
আসলে আমি কুশমন্ডি হাই স্কুলের হেডমাস্টার মশাই ছিলাম। তা রিটায়ারমেন্টের পরে সময় কাটানো একটা সমস্যা, তা আমি কিছু ছেলেপুলেকে পড়াই। সেই সময়ই হঠাৎ করে আমার মনে হলো যে এদেরকে পড়াশুনোর পাশাপাশি নতুন কী শেখানো যায়। তা প্রথম আমি করেছিলাম বিভিন্ন পেপার টিউব দিয়ে বিভিন্ন পুতুল। তারপরে হঠাৎ করে দেখি ছেলেরা ওই খেলার জন্য কিছু পাথর নিয়ে এসছে এখানে, ওরা খেলে অফ টাইমে। তা আমার দেখে মনে হলো যে না, এটা দিয়েও একটা কিছু করা যেতে পারে। তখন আমি নিজে কিছু রাস্তা থেকে পাথর কুড়িয়ে সেগুলো দিয়ে বসিয়ে দেখলাম না, সুন্দর সুন্দর একটা ফিগার তৈরি করা যাচ্ছে। এবং ইতিমধ্যে প্রায় আমি 50-60খানা এরকম ফিগার তৈরি করেছি, যেগুলো বিভিন্নভাবে সমাদৃত হয়েছে। আর মূল উদ্দেশ্যটা হচ্ছে আমার যারা পড়তে আসে এখানে পড়াশোনার পাশাপাশি তারা যেন একটু সৃজনশীল হয়।
এই পাথরগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের ফিগার নিজেরাই তৈরি করেছে। এমনও হয়েছে যে আমি যা ভেবেছি তার চেয়ে অনেক বেশি সুন্দর ভাবনা তারা ভাবতে পেরেছে। সুতরাং তারা সৃষ্টির আনন্দ যেটা পাচ্ছে, আর আমার শিক্ষক হিসেবেও মনে হয়েছে যে তাদের এই যে সৃজনী ক্ষমতা, তাদের যে কল্পনা করার ক্ষমতা, এটা হয়তো বা তাদের পড়াশোনার ক্ষেত্রেও কাজে লাগার কথা। তা এবং যারা পড়ে এখানে বেশিরভাগই খুবই দুস্থ। তা আমি চাই যে এরা একটা সংস্থা গড়ে তুলুক, যে সংস্থা বিভিন্ন মেলাতে গিয়ে এগুলো বিক্রি করতে পারবে, এছাড়া বিভিন্ন জায়গায় গিফট হিসেবে দিতে পারবে, এবং এটা কেনার মতো লোকজন এখনও রয়েছে আমাদের দেশে। এই গভর্নমেন্ট বিভিন্ন শিল্পীদের বিভিন্নভাবে সাহায্য করছেন। আমার আশা, আমরা যদি এদেরকে নিয়ে এগিয়ে যাই, এই গভর্নমেন্ট অবশ্যই সাহায্য করবেন। বিভিন্ন মেলাতে গিয়ে এগুলো তারা বিক্রি করে কিছু আয় করতে পারবে,
আচ্ছা, বলছি বর্তমান সময় আমরা দেখতে পাই যে বার্থডে পালন হয় দারুণ করে, তারপরে অ্যানিভার্সারি পালন করা করা হয় বিভিন্ন জায়গায়। তো এই সমস্ত গিফটগুলো কি সেক্ষেত্রে কি দেওয়া কতটা মানে যুক্তিসঙ্গত?
মানানসই হবে।
হ্যাঁ।
অবশ্যই ভীষণভাবে এটা মানানসই হবে। যেমন এই বিবাহবার্ষিকী, এখানে আমরা অনেকগুলো তৈরি করছি, যেখানে একটা কাপলের স্বামী স্ত্রীর একটা মুহূর্ত, হয়তো তারা একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছে, কি তারা একটা গাছের নিচে বসে গল্প করছে, এই ধরনেরও আমরা পাথর দিয়ে তৈরি করছি। এগুলো তারা ভীষণভাবে গ্রহণ করবেন এবং যাদের মধ্যে এই শিল্প সত্তাটা রয়েছে, যারা একটু সৃজনশীল, তাদের আমরা গতানুগতিকভাবে যে গিফটগুলো দিই তার চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে। ঠিক একই রকমভাবে বাদ দিতে দিলে তো বাচ্চারা ভীষণভাবে উৎসাহিত হবে যে না, সাধারণ পাথর দিয়ে সুন্দর সুন্দর, যেমন আমরা বিড়াল তৈরি করেছি, আমরা ফুল তৈরি করেছি, প্রজাপতি করেছি, সুতরাং এগুলো ভীষণভাবে তারা গ্রহণ করবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে জিনিসগুলো আপনি বানাচ্ছেন সেগুলো কি এখনো কি বিক্রি করছেন আপনি?
না, এখনও বিক্রি আমি করিনি, তবে কেনার জন্য কয়েকজন চেয়েছেন। আমি বিক্রি করছি না এই কারণে যে যেগুলো আমার কাছে আছে আমি একটু শিল্প দপ্তরে গিয়ে তাদেরকে একটু দেখাবো যেগুলো ভালো হয়েছে, এবং আমি চাইবো যে আমার ছাত্রছাত্রীদের একটি সংস্থা গড়ে দেওয়ার, যাতে তারা ভবিষ্যতে কিছু আয় করতে পারেন, তারপর তারা বিক্রি করবে।
যে আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কেউ, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার রয়েছে। এছাড়া আমার বাড়ি কালিয়াগঞ্জ হাসপাতাল পাড়ার পশু হাসপাতাল ঠিক উল্টো দিকে।
হুম।
কেউ যদি শিখতেও চায় আমি তাকে অবশ্যই welcome করব, আর যদি কিনতে চায় এখান থেকে অবশ্যই আমি বিক্রি করব, যাতে আবার সামান্য খরচটা উঠে আসে, ছেলেমেয়েরা দেখবে যে না, এটা বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।